প্রতিদিন গৌরীর সাথে জীবন বদল করি। সমস্ত জঙ্গল চষে আমি যখন গৌরীর ডেরায়, তার কুলঙ্গিতে ঘোর নিদ্রা নিশি যাপন। শুনেছি মানুষের প্রেমে শরীর থেকে চিলিক দিয়ে রক্ত ওঠে মাথায়, খুন পর্যন্ত গড়ায় জেনেও মদ আর মরণের লোভে চাঙ্গা দেয়া কাঠের টুল বাক্সে বসে আমি গৌরীকে প্রশ্ন করি, তুমি গৌরীকে চেনো? সে বলে, তোমার মুখেই তো কত শুনেছি তার নাম। আমি তখন তার কণ্ঠে ঠোঁট চেপে নিজের জীবন দিতে দিতে বলি, আমি সেই গৌরাঙ্গ মোহন, পূর্বজন্মে তুমি যার অগ্নিতে বিসর্জন ছিলে।